ঘরে তৈরি করা এই একটি মশলা দিয়ে মাংসের যত ধরনের আইটেম রয়েছে সব তৈরি করা যাবে আর স্বাদ হবে অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি মশলা তৈরি করে দেখাবো যে একটি মশলা দিয়ে মুরগি থেকে শুরু করে গরু, খাসি, নিহারি, ভুড়ি, কলিজা, গিলা সবকিছু, বিরিয়ানি, কাচ্চি, তেহারি সব ধরনের খাবারই কিন্তু এই একটি মশলা দিয়ে রান্না করে ফেলতে পারবেন। বাজার থেকে এক্সট্রা কোনো মাংসের মসলা কিনতে হবে না। আর এই মশলাটি একবার তৈরি করে এয়ারটাইট বয়ামে রেখে এক বছর পর্যন্ত খেতে পারবেন। মশলাটি পারফেক্ট ভাবে তৈরি করার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে বাজার থেকে কিছু ফ্রেশ খোলা মশলা এনেছি আর কিছু মশলা বাসাতেই আছে। চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি মশলা রয়েছে আর আজকে সম্পূর্ণ মশলায় আরো কি কি মশলা অ্যাড করছি, কতটুকু পরিমাণ নিচ্ছি আর সম্পূর্ণ প্রসেসটি ডিটেইলসে বলে দিব। প্রথমে একটা প্লেট নিয়ে নিচ্ছি আর এইখানে এক সাইডে নিয়ে নিচ্ছি দারুচিনি। দারুচিনিটা এখানে দেড় টেবিল চামচ পরিমাণ নিয়েছি। আর এখানে বড় কালো যে এলাচগুলো থাকে সেই এলাচগুলো নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। আর চার পাঁচটা নিয়ে নিচ্ছি শুকনো মরিচ। অবশ্যই সব ধরনের মশলাগুলো ভালো মতো আলগা ময়লাগুলো মুছে পরিষ্কার করে নিতে হবে। আরও নিয়ে নিচ্ছি লবঙ্গ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। লবঙ্গের ঝাঁঝালো পরিমাণটা বেশি, তাই এটা সবকিছুর তুলনায় একটু কম নিতে হবে। এখন নিয়ে নিচ্ছি গোলমরিচ, কালো গোলমরিচ দেড় টেবিল চামচ আর হাফ টেবিল চামচ সাদা গোলমরিচ। কালো গোলমরিচের তুলনায় সাদা গোলমরিচটা তিন ভাগের এক ভাগ নিতে হবে, মানে অর্ধেকেরও কম নিতে হবে। ছোট বড় মিলিয়ে চারটি নিয়ে নিচ্ছি জয়ফল আর জয়ত্রী নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আপনার জয়ত্রী যদি আস্ত থাকে সেই ক্ষেত্রে চার থেকে পাঁচ পিস নিলেই হবে। এরপরে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কাবাব চিনি। কাবাব চিনিটা অনেকেই গোলমরিচের সাথে গুলিয়ে ফেলেন, আমি কাছ থেকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। গোল অংশের সাথে একটা বোটার মতো জিনিস থাকে, ঠিক ব্যাঙের পোনার মতো দেখতে। তো যারা ব্যাঙের পোনা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এরপরে নিয়ে নিচ্ছি চারটি স্টার অ্যানিস বা স্টার মশলা, তিন থেকে চারটি নিয়ে নিলেই হয়ে যাবে। এরপর নিয়ে নিচ্ছি সবুজ এলাচ বা সাদা এলাচ, এটা দুই টেবিল চামচ নিচ্ছি। এই এলাচটা সবগুলোর তুলনায় একটু পরিমাণে বেশি দিলাম। এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি মিষ্টি জিরা বা মৌরি। দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি জিরা। নর্মালি আমরা তরকারিতে যে জিরাটা ব্যবহার করি সেটাই, আর যদি শাহি জিরা হাতের কাছে থাকে তাহলে সেটা এক টেবিল চামচ অ্যাড করতে পারেন, তবে সেটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই। এরপরে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া। ধনিয়ার ভিতরে বিভিন্ন রকম ময়লা থাকে, সেগুলো অবশ্যই বেছে মুছে নেবেন। এরপরে সব শেষে নিয়ে নিচ্ছি সাত থেকে আটটি বড় সাইজের তেজপাতা। তেজপাতাগুলো অবশ্যই মুছে নেবেন, সম্ভব হলে ধুয়ে আবার শুকিয়ে তারপরে নিতে পারেন। তেজপাতাগুলোকে একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি মশলা তৈরির সুবিধার্থে। তো আমি একটু কম পরিমাণে অ্যাড করছি, যেহেতু যে কোনো ধরনের মাংস বা বিরিয়ানি বা যে কোনো কিছু রান্নার সময় আস্ত তেজপাতাটাও দেওয়া হয়, তাই একটু পরিমাণে কম দিচ্ছি। এখন শুকনো মরিচগুলোর বোটাগুলো ছাড়িয়ে ফেলে দিচ্ছি, তবে এটা অপশনাল, চাইলে শুকনো মরিচের বোটাও রেখে দিতে পারেন, এটাও কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। নর্মালি মরিচের গুঁড়া তৈরি করার সময় কিন্তু এই বোটাগুলো ফেলা হয় না।
তো বোটাগুলো ছাড়িয়ে নিলাম। এরপরে যে জয়ফল নিয়েছি, এটা কিন্তু উপর থেকে দেখতে শক্ত মনে হলো, ভেতরটা কিন্তু নরম। এগুলোর উপরে ভারী কিছু দিয়ে আস্তে করে একটু বাড়ি দিলে দেখবেন খোসাগুলো আলগা হয়ে আসছে। উপরের যে মোটা এই আবরণ বা খোসা, এটা কিন্তু ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার পরে মাঝখানে যে সুপারির মতো অংশগুলো রয়েছে এগুলো আরেকটু বাড়ি দিলে ছোট ছোট গুঁড়া হয়ে যাবে। খুব বেশি শক্ত না, এগুলো নরম, হাত দিয়ে এরকম করে ভেঙেও নেওয়া যায়। তো এগুলো ভেঙে ভেঙে ছোট করে টুকরো করে নিচ্ছি। সব রকমের মশলা আমার নেওয়া হয়ে গেছে। এখন এগুলো নিয়ে চলে যাচ্ছি চুলায়। তবে আপনার বাসায় যদি কড়া রোদের ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই এগুলোকে সারাদিন শুকিয়ে একদম মুচমুচে করে নিতে পারেন। তবে যাদের বাসায় রোদের একদমই কোনো ব্যবস্থা নেই বা শহরে থাকেন, তো এই স্টেপটি তাদের জন্য ফলো করতে হবে। চুলার আঁচ একদমই লো ফ্লেমে রাখতে হবে। আপনার চুলা যতটুকু লো করা যায় ততটুকু লোতে রেখে প্যানটা গরম করে নিতে হবে। এরপরে মশলাগুলোর মাঝে যেগুলো একটু বড় সাইজের সেগুলো একটু আগে দিচ্ছি, এতে করে ছোটোগুলো আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বড় মশলাগুলো অল্প দেড় থেকে দুই মিনিটের মতো একদমই হালকা আছে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। আর দেখুন একটু গরম হতেই কিন্তু এই মশলাগুলো একটু নরম নরম হয়ে যায়, ভেঙে দিতে খুবই সুবিধা হয়। আর এটা গুঁড়ো করার সুবিধার্থে আমি একটু ভেঙে ভেঙে ছোট করে টুকরো করে নিচ্ছি, এতে করে মুচমুচেও হবে ভালো। তো এরপরে হালকা আঁচে এটাকে এরকমভাবে অনবরত নাড়াচাড়া করব। তো এই মশলাটা যখন গরম হয় হালকা একটা স্মেল আসবে, খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো তখন আমি ছোট মশলাগুলো এখানে অ্যাড করব। এই গুঁড়া মশলাটা মাংসের ভিতরে, মানে যে কোনো মাংসের ভিতরে অল্প একটু করে অ্যাড করলে দেখবেন খুবই সুন্দর স্মেল আসে, একদম বাজারে কেনা মাংসের মশলার মতো। বাজার থেকে বেশি দাম দিয়ে এই মশলাগুলো বা ভেজালযুক্ত মশলা না কিনে বাসায় কিন্তু ফ্রেশ মশলা দিয়ে একদম বছরের মনে কিন্তু এই মশলাগুলো তৈরি করে রাখতে পারেন। আপনার রান্নাও যেমন সহজ হবে তেমন সুস্বাদুও হবে, আর ঘ্রাণ হবে একদম রেস্টুরেন্টের খাবারের মতোই। এই মশলাগুলো কিন্তু অনবরত নেড়েচেড়ে আস্তে জালে ভেজে নিতে হবে, মোটেও কিন্তু এগুলোকে কালার করে বা পুরোপুরি ভাজতে যাবেন না। মশলাগুলো ভালোভাবে মুচমুচে হওয়া পর্যন্ত ড্রাই রোস্ট করে নিতে হবে। তিন চার মিনিট পর চুলাটা অফ করে দিয়েছি। এখন গরম প্যানের মাঝেই কিন্তু এটা অনবরত নেড়েচেড়ে মোটামুটি ঠান্ডা করে নিতে হবে। আর এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন দেখবেন একদমই মুচমুচে হয়ে গেছে। আর মুচমুচে হয়ে যাওয়ার পর এগুলোকে একটা গ্রাইন্ডারে নিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। আমার ছোট্ট সাইজের একটা গ্রাইন্ডার রয়েছে, আমি এটাতেই মশলা গুঁড়ো করে থাকি, এটা গুঁড়ো করার জন্যই। আর আপনাদের যাদের ব্লেন্ডার আছে বড় সাইজের, তো তাদের জন্য শুকনা গুঁড়ো করার জন্য একটা পাত্র থাকে, তো সেটাতে আপনারা গুঁড়ো করবেন, তাহলে বেশি ভালো বা ফাইন পাউডার পাবেন। আমার এই গ্রাইন্ডারটা একটু ছোট, তাই তিনবারে গুঁড়ো করতে হয়েছে। আর এগুলো গুঁড়া করার পরে কিন্তু আমি এগুলো চেলে নিব যাতে পাউডারটা আরও মিহি হয়।
তো না চাইলে কিন্তু না চেলে নিলেও হবে, তবে যদি আপনারা বেশি ভালো গুঁড়া পেতে চান তাহলে একটু চেলে নিতে পারেন। মশলাগুলো চেলে নেওয়ার পরে যে বড় দানাগুলো থাকবে সেগুলো লাস্ট বারের মতো আরও একবার ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন খুবই সুন্দরভাবে মশলার গুঁড়ো করা হয়ে গেল।
এখন
এখন এই মশলাগুলোকে ঠান্ডা করে এয়ারটাইট কোনো কৌটা বা বক্সে ভরে বছর জুড়ে খেতে পারবেন। চাইলে আরো বেশি করে তৈরি করে বছর জুড়ে খেতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি এখানে সব রকমের মশলা যে পরিমাণ করে ব্যবহার করেছি এতে করে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ গরম মশলার গুঁড়া করতে পারবেন।
তৈরি
আর এই শাহী গরম মশলার গুঁড়াটা অল্প একটু করে মাংসে অ্যাড করলে খুব সুন্দর স্মেল পাওয়া যায়।
আর।
আর মাংসের টেস্টের কথা নাই বললাম, অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। তো আপনাদের কাছে এই মশলার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি একটু উপকারে এসে থাকে আমার ভিডিওটি তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।